এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার NRC এবং সিএএ নিয়ে আবারও উঠে পড়ে লেগেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে ভারতবর্ষে কাদের জন্য NRC হবে এবং কাদের জন্য NRC হবে না। এবং এই মুহূর্তে একটি খবর প্রকাশ হয়েছে, সেখানে বলা হয়েছে যে আপনাকে যদি ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে হয়, আপনার কাছে যদি এই চারটি নথি থাকে তাহলে আপনি খুব সহজেই ভারতের নাগরিক সেটা আপনি প্রমাণ করতে পারবেন। এবং সেই সম্পর্কে দেখুন বন্ধুরা, এখানে একটা খবর প্রকাশিত হয়েছে, আপনি ভারতের নাগরিক প্রমাণ করতে লাগবে এই চারটি নথি, যা থাকলেই আপনার যথেষ্ট ভারতের নাগরিকতা প্রমাণ করার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, শুধুমাত্র এই চারটি নথি থাকলেই কিন্তু আপনাদের আর কেউ বলতে পারবে না যে আপনি ভারতের নাগরিক নন। তো কি কি এই নথি, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তো চলুন বন্ধুরা, এবার চট করে এক এক করে এবার সব কিছু জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, চারটি নথি জানার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা এখানে রয়েছে, তো চলুন সেগুলো এবার জেনে নেওয়া যাক। দু হাজার ছাব্বিশ সালে বাংলা, অসম, কেরালা, পুদুচেরি এবং তামিলনাড়ু এই পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে এবছর বিহার নির্বাচন। বিহার নির্বাচনের আগে ভোটার তালিকায় বিশেষ সংশোধন কর্মসূচির কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। জানা যাচ্ছে গোটা দেশ জুড়ে এই কর্মসূচি পালন করা হবে। সব রাজ্যের নির্বাচন কমিশনকে এই সংক্রান্ত নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই ভাবি আধার বা প্যান কার্ড থাকলেই দেশের নাগরিকত্ব প্রমাণ করা যায়। বিহার নির্বাচনের আগে নির্বাচন কমিশন জানিয়েছে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের জন্য বহু বাড়িতে যাচ্ছেন প্রতিনিধিরা। তখন অনেকেই আধার কার্ড প্রমাণ হিসেবে দেখাচ্ছেন, কিন্তু আধার কেবল আপনার পরিচয় আর ঠিকানার প্রমাণ, আপনি যে ভারতের নাগরিক সেটা কিন্তু আধার সেটা প্রমাণ করে না। তো বন্ধুরা, কিভাবে তাহলে প্রমাণ করা হবে? এর সাথে দেখুন, এখানে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনকে আধার, এপিক কার্ড এবং রেশন কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করার কথা বলেছিলেন। কমিশন জানিয়েছেন যে বিহার ভোটের আগে তিরিশে সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। সেখানে অবৈধভাবে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অভিবাসীদের নাম রাখা হবে না। এবার তাহলে জেনে নেওয়া যাক যে কোন নথিগুলি আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে পারে। জন্ম শংসাপত্র, এই নথি আপনার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ। এর সাথে পাসপোর্ট, ভারতীয় পাসপোর্ট প্রমাণ করে যে আপনি ভারতের নাগরিক। পাসপোর্ট বিদেশে মন্ত্রকের দ্বারা জারি করা হয়, তাতে আপনার নাগরিকত্বের কথা উল্লেখ থাকে। এরই সাথে তিন নম্বরে রয়েছে জাতীয়তা শংসাপত্র, এটি আপনার নাগরিকত্বের প্রমাণ। সাধারণত রাজ্য সরকার অথবা কখনো জেলা স্তরের কর্তৃপক্ষ দ্বারা এটি জারি করা হয়। কিছু ক্ষেত্রে এই শংসাপত্র স্বরাষ্ট্র মন্ত্রক জারি করে নাগরিকত্বের জন্য। এরই সাথে বন্ধুরা সবার শেষে রয়েছে নাগরিকত্বের সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। উনিশশো পঁচপান্ন সালের নাগরিকত্বের আইনে পাঁচ এবং ছয় ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃপক্ষ দেওয়া হয়। তো বন্ধুরা, এই হচ্ছে চারটি নথি। এই নথিগুলি আপনার কাছে থাকলেই কিন্তু আপনারা ভারতীয় নাগরিক বলে প্রমাণিত হয়ে যাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি কিন্তু অবশ্যই আপনাদের ফ্যামিলি ভাই বোনদের কাছে সবার কাছেই হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, যাতে সবাই সজাগ থাকুক আর এই চারটি নথিপত্র তাড়াতাড়ি জোগাড় করে রেখে দিক নিজের কাছে।